আজকে ওসমান হাদি ভাইয়ের কবর জিয়ারত করে এসে একটি দৃশ্য লালন করতেছি, একটি দৃশ্য দেখতেছি যে মৃত ব্যক্তির নিরাপত্তা হয়, কিন্তু জীবিত ব্যক্তির কোনো নিরাপদ নাই। আল্লাহ খাস করি আমাদের মহা জুলাই যোদ্ধার নায়ক স্বৈরাচার সরকার পতনের আন্দোলনের সর্বোচ্চ আন্দোলনকারী শহীদ ওসমান হাদি ভাইয়ের কবরের আযাব মাফ করিয়া দেন। জুলাই যোদ্ধা অসহায়, আমাদের কোনো জানমালের কোনো নিরাপদ নাই। একে একে জুলাই যোদ্ধাদেরকে মাওলা, বীর বীর জুলাই যোদ্ধাদেরকে মাওলা গুপ্তভাবে খুন করা হচ্ছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল জুলাই যোদ্ধাকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ খাস করি আমাদের মহা জুলাই যোদ্ধার নায়ক স্বৈরাচার সরকার পতনের আন্দোলনের সর্বোচ্চ আন্দোলনকারী শহীদ ওসমান হাদি ভাইয়ের কবরের আযাব মাফ করিয়া দেন। আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করেন। তার সহযোদ্ধা যারা কবরবাসী হয়ে গেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। মাওলা জুলাই যোদ্ধাতে যারা আহত হয়েছে, মাওলা যাদের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে, আল্লাহ তাদেরকে মাওলা সুস্থতার সহিত বেঁচে থাকার তৌফিক দান করেন। মাওলা এই বাংলাদেশের ভিতরে আমরা অনেক বড় মজলুম, আল্লাহ আমাদের ভিতরে খাস রহমত নাজিল করেন। মাওলা বর্তমান সরকারের আমলে মাওলে মাওলা আমাদের সহযোদ্ধা ভাই কবরবাসী হয়ে গেছে। মাওলা আমাদের খোঁজ খবর নেওয়ার মতন এমন কোনো নেতা নেত্রী নাই। মাওলা আমরা বড় মজলুম, আমরা বড় অসহায়, আমাদের কোনো মূল্য নাই, আমরা জিন্দা থাকতে আমাদের কোনো মূল্য নাই। মাওলা আজকে দেখেন, আজকে ওসমান হাদি ভাইয়ের কবর জিয়ারত করে এসে একটি দৃশ্য লালন করতেছি, একটি দৃশ্য দেখতেছি যে মৃত ব্যক্তির নিরাপত্তা হয়, কিন্তু জীবিত ব্যক্তির কোনো নিরাপদ নাই। এমন এক বাংলাদেশ পেয়েছি, সার্বভৌমত্ব বাংলাদেশকে আল্লাহ উনিশশো একাত্তর সালে এই দেশ রক্ষার জন্য যারা রক্ত দিয়েছে, মাওলা চারে আগস্টে আমাদের অনেক সহযোদ্ধা ছাত্র জনতা অনেকে কবরবাসী হয়েছে, অনেকের নাম উল্লেখ করে বলতে পারতেছি না। মাওলা যারা এই এই স্বৈরাচার সরকার পতনে আন্দোলনে মাওলা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ শহীদি মর্যাদা দান করেন। মাওলা আমরা যারা জুলাই যোদ্ধাদের গুলিবিদ্ধ হয়ে অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে ক্ষতি ক্ষতি হয়ে অসুস্থ হয়ে আছি, মাওলা বিভিন্ন মেডিকেলে এখনো চিকিৎসাধীন অবস্থা আছে, আল্লাহ তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। মাওলা আমাদের দাদা দাদি নানা নানি খালা খালি আত্মীয় স্বজন ভাই বন্ধু প্রতিবেশী আপনজন যারা আজ অন্ধকার কবরে শায়িত আছে, মাওলা তাদের কবর আযাব মাফ করিয়া তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দেন। মাওলা সারা বাংলাদেশকে মাওলা তোমার খাস রহমত দ্বারা নাজিল করো, আল্লাহ খাস রহমত নাজিল করো। মাওলা আমাদের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতা।